আলামিন বলেন, বান্দারে, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহর জমিন ছেড়ে কি তোমরা চলে যাবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনের আসমান ছেড়ে কি তোমরা চলে যাবে? তোমরা চলে যেতে পারবে না। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। জমিন থেকে যদি বার হয়ে চলে যাও, আসমান থেকে যদি বার হয়ে চলে যাও, কিন্তু যেই জায়গায় তোমরা চলে যাবে, জমিন বাদ দিয়া আসমান বাদ দিয়া যেই জায়গায় তোমরা অবস্থান করবে, সেই জায়গায় আমি রব্বুল আলামিনের রাজত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। যেই জায়গায় তোমরা পালাবে, যেই জায়গায় চলে যাবে, সেই জায়গায় তো আমার রাজত্ব, সেখানে আমার হুকুমত। তাহলে আমার রাজত্বের বাইরে তোমরা যেতে পারবে না। তাহলে আল্লাহর দাসত্ব করতে হবে কিনা? জোরে কন। আল্লাহর গোলামি করতে হবে কিনা? ভাই, ভাবনার জগতে
মায়ের পেটের খাদ্য সরবরাহ কেউ করতে পারে না, সন্তান ভিতরে আছে কে খাওয়াবে? এই পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন তোমার রব, আমি এমন তোমাদের আল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কচি বান্দা সৃষ্টি করেছি, কেমনে খাওয়াবো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করলাম। মায়ের মাসি পায়খানা তোমার নাভির সঙ্গে ফিট করে দিয়ে রে বান্দা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদীর্ঘ দশ মাস দশ দিন ধরে তিল তিল করে তোমাকে মানুষ করেছি। ধরে বলেন সুবহানাল্লাহ। আমাকে চিনবি না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইহসানগুলো তোমরা বুঝবে না, আমার ইবাদতকে অগ্রাধিকার দিবে না, আমার দাসত্ব তোমরা করবে না।
আজান দিল, ডাকলো, সাড়া দিলে না। অত জোহরের সময় এই মুয়াজ্জিন সাহেব তোমার জানাজার কথা ঘোষণা করতে পারে, ঠিক কিনা জোরে কর? এই মুয়াজ্জিন সাহেব জোহরের সময় জানাজার কথা ঘোষণা করতে পারে। ওই জন্য যুবক ভাইদেরকে বলছি, যুবক ভাইরা, আমরা নামাজ ছাড়বো না।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা।
ঠিক কিনা জোরে কর?
কেমন করে
আল্লাহর কসম, ইমানের পথ যদি আমরা থাকি, যত বাধা আসুক, যত মুসিবত আসুক, আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সময় আমরা ইমানের উপর অবিচল থাকবো। জোরে করেন ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। শুধু টান দিলে মালিক, শুধু টান দিলে মালিক পারবি নি থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে ইনসানের দল, হে জিন্নাতের দল, আমার আসমান নিচে থাকো, আমার জমিনের উপরে থাকো, আমার নিয়ামত তোমরা উপভোগ করো, আমি আল্লাহর পাহাওয়া বাতাস উপভোগ করো। আমার সব নিয়ামত উপভোগ করার পরও যদি তোমাদের আমার দাসত্ব যদি ভালো না লাগে, আমার দাসত্ব করতে যদি মন তোমাদের না চায়, আমার নবীর সুন্নাত যদি তোমাদের ভালো না লাগে, তাহলে তোমাদের যদি শক্তি থাকে যাও ফানফুজু, জমিন ও আসমান থেকে বার হয়ে যাও, জমিন থেকে বার হয়ে যাও, আসমান থেকে বার হয়ে যাও, জমিনে আর থাকবি না, আসমানের নিচে আর থাকবি না। ফানফুজু, চলো গেট আউট, থাকবি না জমিনে, জমিন থেকে বার হয়ে চলে যাও। রব্বুল আলামিন তিনি নিজেই বলছেন ফানফুজু, চলো গেট আউট, আমার জমিনের উপরে থাকবি, আমার আসমানের নিচে থাকবি, আর আমার ইবাদত করবি না, আমার দাসত্ব করবি না, আমার রোজা রাখবি না। ফানফুজু, চলো গেট আউট, এখান থেকে বার হও, থাকবি না আমার জমিনে, থাকবি না আমার আসমানের নিচে, থাক, আমার পানি খাবে না, আমার নিয়ামত উপভোগ করার কোনো দরকার নেই, চলো জমিন থেকে বার হয়ে চলে যাও।
কবিতা সুন্দর করে বলে বান্দারে, স্বর্ণের মাঝে বিশাল আকাশ যুগ যুগ ধরে দাঁড়িয়ে বয়ে গিয়েছে ওই বিশাল সাগর দৃষ্টির সীমানা ছাড়িয়ে। ধারণার কত ঊর্ধ্বে তুমি, চিন্তার তুমি বাইরে, যত ভাবি তত হয়রান হই, কুল নাহি কোনো পাইরে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে,
চেহারা পেয়েছে যে কেউ মনে হয় বাড়ির সামনে এসেছে। এখন কুকুরটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে এক লাফ দিয়ে উঠে মালিকের সামনে একটু ভোগ দিয়েছে, একটু বকাঝকা করেছে। এখন মালিক ওই কুকুরের দৃষ্টি আকর্ষণ করে বলে, লায়ন একটু চুপ হয়ে যা। কুকুরটে মনে মনে কয়, হায় রে, এ কি ভুল করে ফেললাম, আরে এরা আমার মালিক এসেছে বাড়িতে।
লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনি বলুন, সারা বিশ্বে যত খাল বিল রয়েছে, যত নদ নদী আছে, যত সাগর আছে, এই খাল বিলের পানিগুলো, সাগরের পানিগুলো মানুষ যদি কালি বানিয়ে ফেলে, আর পৃথিবীতে যত বৃক্ষ রাজি আছে, যত গাছ গাছালি আছে, এই গাছগাছালিগুলোকে যদি মানুষ কেটে কেটে কলম বানায়, এই কলমের ভিতর কালি দিয়া যদি আমি রব্বুল আলামিনের নিয়ামত লেখা তারা শুরু করে, ও নবীজি তারা লিখতেই থাকবে, লিখতে লিখতে ভারত মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আবার তারা লিখবি, লিখতে লিখতে প্রশান্ত মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আবার তারা লিখবে, লিখতে লিখতে আটলান্টিক মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আবার তারা লিখবে কুমারু মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আবার লিখবে সুমারু মহাসাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। তারপরেও আমি রব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামত লেখা শেষ হবে না। জোরে কোন আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিচ্ছেন আর বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, এই আমার সাহাবারা, দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, কিন্তু বিদায়কালে দুটো জিনিস তোমাদের মাঝে আমি ছেড়ে দিয়ে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিস তোমরা দু হাতে ধারণ করবে, তোমাদের জীবনে পদস্খলন আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক হলো কিতাব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কোরআনুল কারীম, আর নাম্বার দুই হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুটো জিনিস যতদিন পর্যন্ত মানুষ আঁকড়িয়ে ধরবে, আল্লাহর কসম করে বলি, তাদের জীবনে পদস্খলন আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন থাকলে চরিত্র কেমন ছিল, আল্লাহর নবীর ক্যারেক্টার কেমন ছিল, আল্লাহর নবীর ব্যবহার কেমন ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন স্টাডি করো না? তুমি কি কোরআন তরজমা করো না? সাহাবী বললেন, বালা উম্মুল মুমিনিন, কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, কোরআন তরজমা করি, কোরআন ব্যাখ্যা করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পুরো কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর নবীর চরিত্রে চরিত্রবান হতে চাও,
আল্লাহর নবীর আদর্শে আদর্শবান হতে চাও, তাহলে কোরআনের আদর্শ, কোরআনের আদর্শ তোমরা নিয়ে নাও, কোরআনের আদর্শে আদর্শবান হয়ে যাও, কোরআনের চরিত্রে চরিত্রবান হয়ে যাও, তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে যেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমরা যখন মায়ের গর্ভের ভিতরে এসেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার মায়ের গর্ভের ভিতর তোমাদেরকে রাখলাম, বলো আমার ইহসান আছে কি নাই? এই পৃথিবীর বান্দা বান্দিরা, এখন তুমি সেখানে বসে বসে তোমাকে ক্ষুধা লাগলো, চার মাস যখন সময় হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন মালাইকা ফেরেশতা যাইয়া সেই ছেলের মধ্যে, সন্তানের মধ্যে রূহটা ফুঁকিয়ে দিল। সঙ্গে সঙ্গে তোমার ভিতর রূহ আসলে, নড়াচড়া করতে তুমি শুরু করলে। তোমাকে বসে বসে মায়ের গর্ভে বসে বসে তোমাকে ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, বলো তোমাকে এখন কে খাওয়াবে? পৃথিবীর কোন প্রধান, পৃথিবীর কোন পঞ্চায়েত, পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন পিএম, পৃথিবীর কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী মায়ের পেটের খাদ্য নিয়ে জীবনে কোনোদিন ভাবে নাই। হ্যাঁ পৃথিবীর বান্দা বান্দিরে, মায়ের পেটের খাদ্য সরবরাহ কেউ করতে পারে না, সন্তান ভিতরে আছে কে খাওয়াবে? হ্যাঁ পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন তোমার রব, আমি এমন তোমাদের আল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কচি বান্দা সৃষ্টি করেছি, কেমনে খাওয়াবো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করলাম। মায়ের মাসি পায়খানা তোমার নাভির সঙ্গে ফিট করে দিয়ে রে বান্দা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদীর্ঘ দশ মাস দশ দিন ধরে তিল তিল করে তোমাকে মানুষ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে চিনবি না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইহসানগুলো তোমরা বুঝবে না, আমার ইবাদতকে অগ্রাধিকার দিবে না, আমার দাসত্ব তোমরা করবে না। এই পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখো এমন রব, পৃথিবীতে যখন তুমি এসেছো তোমাকে মুখ দিয়ে খাইয়েছি, আর মায়ের গর্ভের ভিতরে যখন ছিলে আমি নাভির ভিতর দিয়ে খাইয়েছি। এই পৃথিবীর বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান অলমাইটি, আমি মার্সিফুল নিতান্ত দয়াবান, আমি আল্লাহ রাব্বুল আলামিন। আমি যদি চাইতাম তোমার মায়ের মাসির পায়খানা তোমার মুখে লাগাইয়া দিতাম, আর ওই মুখের মধ্যে মাসির গুলো মায়ের রক্তগুলো, নাপাক রক্তগুলো নির্গত করে করে এই বান্দারে তোমাকে সেখানে আমি জীবিত রাখতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন করি নাই। তোমার মায়ের মাসিক পায়খানা তোমার নাভির সঙ্গে সেট করে দিয়েছি, মুখখানা তোমার পবিত্র রাখলাম, এই জন্য রাখলাম যাতে করে দুনিয়া আসার পর বান্দা বান্দিরা দুনিয়ায় বসে বসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দিয়েছি যাতে তোমরা দুনিয়ায় এসে আজান দিল, ডাকলো, সাড়া দিলে না, অত জোহরের সময় এই মুয়াজ্জিন সাহেব তোমার জানাজার কথা ঘোষণা করতে পারে, ঠিক কিনা জোরে কর? এই মুয়াজ্জিন সাহেব জোহরের সময় জানাজার কথা ঘোষণা করতে পারে। ওই জন্য যুবক ভাইদেরকে বলছি, যুবক ভাইরা, আমরা নামাজ ছাড়বো না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা, ঠিক কিনা জোরে কন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের তরে, মানুষ নামাজের তরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের তরে, মানুষ নামাজের তরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। বেনামাজ লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাও চোরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজ লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দোজখ হলো শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দোজখ হলো শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে, নামাজ বিনে পরকালে পাবে না সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা জোরে কোন? আমার পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। শুধু টান দিলে মালিক, শুধু টান দিলে মালিক পারবি নি থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিশা। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিশা। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিশা। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিশা। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে থাকতে তুমি চলতা দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতা দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যায় তোমায় পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না?
মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। ঠিক কিনা জোরে কর। হো একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর দামি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর দামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার। কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। ও একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ
দালান ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। ও একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। রূপীর গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজিক পোশাক। রূপীর গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজিক পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবে পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবে পড়ে রবে, গায়ে দিবে মার কিনো থান রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। হয় একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। ঠিক কিনা?